হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি শুক্লা, আমার চ্যানেল নাম sukla all in all। বন্ধুর সঙ্গে আর একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো ফার্স্টে দেখাই, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এটা আমাদের এখানকে এখানে বৃন্দাবন কি একটা বলে, জাস্ট বৃন্দাবন বলেই জানি। তো তোমাদের ওইসব জায়গাতে কী নাম বলে এই ফুলটার অবশ্যই জানিও। আর দেখো কত কত ফুল, জাস্ট এই দেখো ঝাড়া দিলেই পড়ছে। ও আমার বাড়ি কিন্তু শাকগুলো এখনও বড় হয়ে পারেনি। এই যে ধনিয়া পাতা হয়েছে, পালং শাক হয়েছে, তো এইগুলো হচ্ছে। আর একটা দেখাই তোমাদের সঙ্গে, সেই চিচিঙ্গের কথা বলেছিলাম। এই যে এগুলো সব মারা যাচ্ছে গো, সব মারা যাচ্ছে। তো তোমাদের সঙ্গে বলেছিলাম বড় হলে শেয়ার করবো, তো একটাই বড় হয়েছে এই দেখো, আর বড় হয়নি, ওই জন্য তোমাদের সঙ্গে সব শেয়ার করতে পারছি না। সবগুলোই মারা যাচ্ছে ছোটো থাকতে থাকতে। তো ওই পাশটাতে কিছু হচ্ছে আবার, চলো। তো এই যে চলে এসেছি, আগে ছিলাম ওই সাইডটাতে, আর এখন এসেছি এই সাইডটাতে। তো এই ডালটাতে এই যে এই একটা হচ্ছে, এই দেখো এই একটা হচ্ছে, এই পাতার নিচে ঝুলছে, এই যে একটা, এগুলো সব আবার মারা যাচ্ছে। এই একটা হচ্ছে, এটা আবার হচ্ছে। তো চলো শুরু করি। সকালে টিউশন পড়ে বাড়ি এসে এই ভুলুকে কোথা থেকে নিয়ে কে জানে, বোঝো ঠেলা, এটা নাকি ব্ল্যাক প্যান্থার কি বলে। রাকেশ লেগে গেছে ওর কাজ করতে, অ্যাকচুয়ালি একটু ঘেরাটা ভেঙে গেছে, তাই ও ঠিক করবে তাই। আর ছোটো মেয়ে, আমি এসেছি বাইরে ঘুরতে, মানে আমাদের গেটের বাইরে, বড় মেয়ে গেছে স্কুলে। তো দেখো এখানে একটা প্রজাপতি অনেকক্ষণ থেকে চুপচাপ বসেছিল, তো আমি ভাবছিলাম একটু ধরবো। তা আমার ছোটো মেয়ে করছে এখানে একা একা দাঁড়িয়ে ফুল তুলছে, আর সাইডে একটু গর্ত মতো আছে, তো ওই জন্য আমি সাহস পাচ্ছি না ওকে একা রেখে যেতে। আর এখন কিন্তু এক পা দু পা করে এগোতে শিখেছে। দেখো এখান থেকে কিন্তু ফুল তোলার চেষ্টা করছে একা একা। তো এই ফুলটা নিয়ে কী করবে সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো তার আগে আমি একটু প্রজাপতিটাকে ধরে আসি, চলো যাই। যদিও উড়ে যাবে এটা ধরা বাঁধা, তবুও চেষ্টা করি। ম্যাডাম এখন ফুল ছিঁড়েই যাচ্ছে, আর এক পা দুপা করে হাঁটতে শিখেছে বলে একটু মানে সাহসটাও বেড়েছে, সাইডেই যাচ্ছে বারে বারে। আর এই যে স্যার, স্যার মানে আমার ভাসুরের ছেলে। তো দেখো ও কিন্তু আবার ফুল তুলছে। তো এই ফুল নিয়ে ও কী করছে একটু পরে তোমরা দেখতে পাবে। তো চলো আমি আগে একটু প্রজাপতিটা ধরেই আসি।
আমার কাণ্ড কারখানা দেখে যেন তোমরা কেউ হেসো না, কারণ আমি বাচ্চাদের সঙ্গে থাকলে এবার বাচ্চা বাচ্চা হয়ে যাই। দেখো কত সুন্দর প্রজাপতিটা, সত্যি সুন্দর। মাঝখানে আবার লাল লাল রয়েছে পাখনা। তো দেখো আমার থেকে কিন্তু অনেকটাই দূরে আছে যদিও, তবুও আমি যাচ্ছি সাহস করে, চলে এসেছি অনেকটাই। দেখো একটুখানি হাত উড়ে গেল, একটুখানি হাত বাড়ালেই কিন্তু দেখতে ধরতে পারতাম। দেখো কতটুকু দূরত্ব। এইসব দুষ্টামিগুলো করতে কিন্তু অনেক ভালো লাগে, যেটা আমরা ছোটোবেলায় করতাম। তো দেখো এই যে ফুল নিয়েও দাদাভাইয়ের কানে দিয়েছে, দাদাভাইকে দিয়েছে, দাদাভাই কানে দিয়েছে। আর এখন একটু একটু করে এগোতে শিখেছে। আমি ওইদিকে ছিলাম, ও এতটা চলেও এসছে। তো এখানে কিছুটা ভিডিও আমি স্কিপ করছি, কারণ এগোতে গিয়ে কিছুটা গিয়েই পড়ে গেছিলো, আর সেই জন্য আমি আর তোমাদের সঙ্গে সেই সময়টা শেয়ার করছি না। ড্রেস চেঞ্জ করে ওর ড্রেসটা চেঞ্জ করে তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এখন কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করছে। আর এই যে একটা গোলাপ ফুল ফুটেছে সাইডে, সেটা তোলার চিন্তা আছে মাথায়, শুধু ফুলটা তোলার জন্য। তো চলো ড্রেস চেঞ্জ করে নিয়ে আসি। মেয়ের জিকে এক্সাম হচ্ছে, ওই জন্য বারোটার মধ্যে ওর এক্সাম শেষ, আর রাকেশ গিয়ে নিয়ে এসছে। আর ছোটো মেয়েকে সেই ফাঁকে আমি একটু গাঠা মুছিয়ে আবার ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। দুই বোনে মিলে এখন খেলা করছে। আমি ওর জন্য স্নান করার গরম জল করছি ঘরে ছোটো মেয়ের জন্য। তো এই আমার মেয়ে কিন্তু এখন টুকটুক করে যে বেশ দূরে যেতে পারে। তো দেখো আমি রাকেশের কাছে ফোনটা দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। সময়গুলো কেমন যেন তাড়াতাড়ি চলে যায়। এই সেই দিনকে এই মেয়েদেরকে আনলাম, দেখতে দেখতে একজনের ছয় বছর বয়স হয়ে গেছে, একজনের দেড় বছর বয়স হয়ে গেছে। তো দেখতে দেখতে আর আরও বড় হয়ে যাবে। সুস্থ থাকো এটাই চাইবো। আর আশা করছি তোমরা ওদেরকে অনেক অনেক ভালোবাসা দেবে, অনেক অনেক আশীর্বাদ করবে, যেন আমার মেয়েরা সুস্থ এবং স্বাভাবিক থাকে। তো দেখো ওদের কিন্তু এই ছোটোখাটো দুষ্টামিগুলোই ভিডিও করে রাখা মানে আমরা ভবিষ্যতে যত ওরা বড় হোক না কেন দেখতে পাবো। এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখলাম সেই জন্যে। তো ও কিন্তু ওর দিদি যেরকমভাবে বল ছুটছে সেইভাবেই করার চেষ্টা করছে ছোটো মেয়ে। তো অনেকেই জানো না আমার মেয়েদের নাম কি। বড়জনের নাম নীরজা মিস্ত্রি আর ছোটোজনের নাম নীরা মিস্ত্রি। তো দেখো আমি এই ফাঁকে একটু ঘরে গেছিলাম, ও কিন্তু পড়ে গেছে। ওকে আর রাকেশ তুলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখছি বাথরুমের দিকে চলে এসছে। দেখো কলের দিকটা একা একা চলে এসছে। কিছু বলা লাগেনি, আমি জাস্ট ওকে আনতে গেছি তাই কান্না শুরু করে দিয়েছে। এত অভিমান এই বয়স থেকে।
তো আমাদের এইখানে প্রচণ্ড কাদা হয় বর্ষার সময়, সেই জন্য ইটগুলো দেওয়াই আছে। দেখো কান্না কিন্তু করেই যাচ্ছে অলরেডি। আর সাইডে যেহেতু বড় ড্রেন, একটু ভয় তো লাগে, কারণ সাহস বেড়ে যায় একা একা ছাড়ার ফলে। তো আমি কিন্তু ওদেরকে একা ছাড়ি না, সবসময় চোখের সামনে থাকে। কিন্তু আমি ঘরে গেছিলাম ওকে স্নান করানোর জন্য জল গরম করতে, সেই ফাঁকে এরকম করেছে। দেখো কেঁদেই যাচ্ছে। তো অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছিল, দিদিভাই তোমার ছোটো মেয়ে কি হাঁটতে শিখেছে, মেসেজে লিখেছো। তো তাদের জন্য এই পুরো ভিডিওটা বানানো। তো বিকেলে গেছিলাম শপিং মলে কিছু শপিং করতে, বাচ্চাদের সোয়েটার। তো তার মধ্যে দেখো আমার বড় মেয়ের নাচ, ও যেখানে যায় সেখানেই এমনটা করে। আমার ছোটো মেয়ে তো টুকটুক করে হাঁটতে শিখেই গেছে। আমাদের বসিরহাটে কিন্তু অনেকগুলোই শপিং মল আছে, কিন্তু দুটো খুবই মানে রিসেন্টলি খুলেছে। তো আমরা ফার্স্টটাতে এসেছিলাম যে এখানে বাচ্চাদের কোনো কালেকশান পাই কিনা ভালো। তো বাচ্চাদের তো কালেকশান নেই উইন্টারের, বড়দেরও নেই। তো আমরা এখান থেকে ডিসিশন নিলাম অন্য একটা চলে আসবো। তো সেই নতুনটাতেই যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি। তো আমরা কিন্তু নতুনটাতে চলে এসেছি। সিঁড়ি দিয়ে তোমাদের দাদাভাই নীরাকে টেনে তুললো। তো দেখো নীরা কিন্তু ওই সিঁড়ির ছবিগুলো দেখছিল। তো সেখান থেকে এখানে আসলাম, দেখি এখানে বাচ্চাদের কিছু পাওয়া যায় কিনা। তো নীরাকে আমার কোল কোলে নিতে হয়েছিল, কারণ দুষ্টামি করছিল, ওই জন্য আর ভিডিওটা বানাতে পারলাম না। তো ওর বাড়ি রাত্রেবেলা চলে এসেছি। তো রাত্রিবেলা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, কারেন্টটা চলে গেছে সেই মুহূর্তে। তো দেখো আমার ছোটো মেয়ে কিন্তু ব্রাশ করছে দুষ্টামি করে, ও এরকম করেই মানে ব্রাশ করে। আর আমার বড় মেয়েটা ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ নিয়ে কী করছিলো আমিও নিজেও জানি না। তো ওর কিন্তু দাঁতটা একটু ব্যথা করছিল আর নড়ছিল, সামনের দাঁত দুখানাই নড়ছে, কিন্তু দাঁত একটা দাঁত ব্যথা করছে। তো আমার দাদাভাই ঠিক করলো যে এই রাত্রিবেলাতেই দাঁত তুলবে। তো তার মধ্যে কারেন্টটাও চলে এসেছিলো। আর তোমাদের দাদাভাই দেখো আগেও কিন্তু দড়ি বেঁধে বেঁধেই দাঁত তুলেছে, নিচের দাঁতগুলো, কিন্তু উপরের দাঁতগুলো সেটা হচ্ছিলো না, টানলেই দড়িগুলো খুলে আসছিলো বারবার। বাচ্চা মানুষ মানেই তো একটু ভয়টা বেশি থাকে। ওর কিন্তু অলরেডি ওরকম করার ফলে কিন্তু অল্প অল্প রক্তও বার হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই নাছোড় বান্দা, একবার ডিসিশন নিয়েছে তুলবে তো তুলবেই। দেখো দড়ি বাঁধার সময়ও কিন্তু নড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ছোটো মেয়ে তো সাইডেই বক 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 করে যাচ্ছে। এই যে দাঁত তোলা কমপ্লিট, দেখো ফোকলা ফোকলা। আর এই যে সুজির বাটিতে দাঁতটা রেখেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।